সুপ্রিয় দর্শক, এই যে দেখেন ডিমটা দেখান, এই যে ডিম। আমরা ডিউটি করে আসছি, আসি দেখি কারেন্ট নাই। পরে মেসে যে খালায় পাক করব তারও আবার গ্যাস নাই। রোদের প্রচুর চাপ থাকার কারণে বারবার লোডশেডিং, কারেন্ট থাকে না এবং ভাত খাইতে পারতেছি না আমরা মেসের পোলাপান। তাই যেহেতু এত রোদ, এর কারণে আমরা একটা ডিম নিয়ে আসলাম। এই দেখেন ডিমটে, তো দেখি এই ডিম আসলেই সবাই খালি দেখায় যে না ডিম নাকি রেল লাইনে এখানে ওখানে সব জায়গায় ভাজি খাওয়া যায়। আজকে আমরা দেখবো আসলেই এই রোদের মধ্যে ডিম ভাজা যায় কি যায় না। আমরা এর কারণে একটা এই যে স্টিলের পাত্র নিয়ে আসছি। দেখান বাটিটা, এই দেখছেন একবারে সাদা বাটি। এখন আমরা দেখবো যে এই বাটির মধ্যে ডিম ভাঙিয়ে দিলে আসলেই ডিম ভাজা যায় কিনা। আপনি ক্যামেরাটা এইদিক বাড়ির ধরেন, দেখি দর্শকেরা দেখুক। এই যে দেখেন, আমি এই যে ডিমটা দেখান, আমি ভাঙ ভাঙতেছি। এই যে ডিমটা ভাঙলাম, এই দিলাম ছাইরা। আহ এই রে বাপুরে, অরিজিনাল ডিম। আসলেই দেখা যাক ডিমটে ভাজা হয় কি না হয়। এই দেখেন, আমরা একটু দেখি যে আসলে কতটুকু সম্ভব মানুষের কথা যে ডিম ভাজা যায়। প্রচুর রোদের তাপ, এই দেখেন মাটি প্রচুর তাপ। এই দেখেন, এই যে ডিম দিলাম। তবে আমার দেখি দেখান, একটু দেখাই দর্শককে। আমার মনে হয় না যে মুরগির ডিম আসলে এইভাবে ভাজা সম্ভব। আমার মনে কয় যারা এইভাবে দেখায় এরা মানুষের কাছে প্রতারণা করে। কারণ প্রতারণা না করলে, সত্য কথা বলতেই আমি এই বাড়িতে আজ থাকি এখন থাকি আরও আধা ঘন্টা আগে রোদ্রে দিছি তাপ নেওয়ার জন্যে। নিয়ে আমি এই যে দেখেন বাড়িতে কী রকম তাপ হয়েছে, হাত দেওয়া যায় না, এই বাড়িতে প্রচুর তাপ। এইখানে আসি আমি করলাম কি, আপনার সামনে একটা ডিম এনে ভেঙে দিলাম যে আসলে এই রোদের মধ্যে ডিম ভাজা সম্ভব কি সম্ভব না। কিন্তু আসলেই সম্ভব না। মানুষ যারাই দেখে আসলেই আমার দেখি দেখান, আমি একটু দেখাই মানুষের। মানুষে যারাই বলে এটা আসলে ভুয়া কথা। যদি ভুয়া কথা না বলে সে আমার সাথে চ্যালেঞ্জ করতে পারে। আমি তার সাথে আমি দশ হাজার টাকা চ্যালেঞ্জ করলাম। যদি কেউ দেখাইতে পারে যে এইভাবে তারা ডিম ভাজতে পারবো, ঠিক আছে, আমি দশ হাজার টাকা তার সাথে বাজি ধরবো যে এই রোদের মধ্যে ডিম ভাজা যায়, ঠিক আছে।
Thank you. আপনারা ভিডিও এই আগে না, আপনি ভিডিওটা অবশ্যই শেয়ার করে মানুষকে দেখাইবেন যে এই প্রতারণা কথা মানুষ যেন আউল ভাউল কথা আর কেউ শোনে না। আপনারা চাইলে নিজেরাই একটা এই রোদের মধ্যে একটা ইয়া দিয়ে পরীক্ষা করে নেবেন, আসলে ডিম ভাজা সম্ভব না। যারা বলে আসলেই অদ্ভুত কথা এবং মিথ্যে কথা। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।